আসসালামু আলাইকুম। প্রিপেইড মিটারে যদি টাকা ভরার প্রয়োজন পড়ে বা টাকা শেষের দিকে থাকে বা টাকা, এই ক্ষেত্রে কীভাবে বুঝবেন? যে সহজেই দেখেন, এই যে ক্রেডিটের বাতি রেড সিগন্যাল হয়ে আছে, মানে লাল সংকেত দিচ্ছে, তার মানে এই মিটারে টাকা অলরেডি 50 টাকার নিচে চলে আসছে অথবা টাকা নাই। এটা দেখলে আপনাকে সাথে সাথে এই 37 দেখে নীল বাটন, এই 14 টাকা আছে, অর্থাৎ মিটারে 50 টাকার নিচে যখনই চলে আসবে তখন এই ক্রেডিটের লাল বাতি জ্বলবে, তখনই উচিত মিটারে টাকা রিচার্জ করা। নয়তোবা এটা যদি সরকারি ছুটির দিন বা শুক্র শনিবার বন্ধের মধ্যে বা বিকাল 5টা থেকে পরের দিন সকাল 9টা পর্যন্ত আর কি, এর মধ্যে যদি টাকা শেষ হয় তাহলে অটোমেটিকলি নেগেটিভ ব্যালেন্সে চলে যায়। আর এছাড়া যদি টাকা শেষ হয় অর্থাৎ অফিস ওয়ার্কিং ডেতে, তাহলে কিন্তু বিদ্যুৎ চলে যাবে, বিদ্যুৎ অফ হয়ে যাবে। তখন আপনাকে এই 5টা 9 চেপে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে হবে, ঠিক আছে? এটা দিয়ে আর না হয়তো বা রিচার্জ করতে হবে, তখন কিন্তু আর অটোমেটিকলি নেগেটিভ ব্যালেন্সে যাবে না, মানে ওয়ার্কিং আওয়ারে, অফিস ওয়ার্কিং আওয়ারে। তো এই জন্য সবসময় এটা খেয়াল রাখতে হবে যে মিটারে টাকা আছে কি না।